Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
বলছেন যে শেখ, ইমামের পিছনে সূরা, হ্যাঁ ছয় নম্বর হচ্ছে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করার সময় পাওয়া যায় না। কোন কোন ইমাম শুধু তিনবার বিসমিল্লাহ বলে রুকুতে চলে যায়। এটা নতুন শুনলাম আজকে। এ প্রশ্নগুলি না আসলে আমি মেলা এইসব নলেজ থেকে বঞ্চিত থাকতাম যে সূরা ফাতিহা তাড়াহুড়া আছে, সূরা ফাতিহা পড়ে না, কি পড়ে সূরা ফাতিহার বিকল্প হিসাবে তিনবার বিসমিল্লাহ পড়ে নিল, একবার স্পষ্ট বেদাত। যদি কোনো ইমাম করে তো সে জাহেল, মূর্খ, বেদাতি। কথা বোঝা গেছে না? আর সলাত হবে না। লা সলাত লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া সলাত হয় না, ইমামের সলাত হয় না, নিশ্চিত হয় না। বোঝা গেছে একাকীর সলাত হয় না। বাকি থাকলো মুক্তাদি পিছনে আছে, মুক্তাদি যদি শুনে তাহলে সেই ক্ষেত্রে কিছুটা হয়তো ছাড় থাকতে পারে, কিন্তু শুনেও না পড়েও না, জোহরে আসরে মাগরিবের তৃতীয় রাকাতে, এশার তৃতীয় চতুর্থ রাকাতে শুনেও না পড়ে না, সলাত হয় না। হ্যাঁ, ছয় রাকাতে যখন শুনছেন সেই ক্ষেত্রে কিছু মজবুত দলিলও আছে, সুতরাং কেউ যদি নাও পড়ে আমি বলবো না যে তার সলাত হবে না, কথা বোঝা গেছে। কিন্তু ইমাম যদি সূরা ফাতিহা না পড়ে একবার নামাজ হবে না, একা একা নামাজ পড়ছে না সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না, সূরা ফাতিহা ফরজ রুকন।